আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। দান না করেও দানের সওয়াব। সাদকা বলতে আমরা বুঝি মহান আল্লাহর সন্তুষ্টি ও সওয়াবের আশায় কাউকে অর্থ সম্পদ, খাবার, পোশাক ইত্যাদি প্রদান করা। সাদকাকে এই সংজ্ঞায় সংজ্ঞায়িত করা হলে মনে হবে সাদকা সম্পর্ক শুধু অর্থ সম্পদের সঙ্গে। যার কাছে অর্থ সম্পদ আছে সেই শুধু সাদকা করে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারে। যার কাছে নেই তার সাদকার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জনের কোনো ব্যবস্থা নেই। কিন্তু বিষয়টি আসলে এরকম নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিস দ্বারা বোঝা যায়, যারা অসচ্ছল তাদের জন্য ও সাদকা করার রাস্তা খোলা আছে। সাদকা মূলত দুই প্রকার। প্রথমত অর্থ সম্পদের মাধ্যমে সাদকা, দ্বিতীয়ত আমলের মাধ্যমে সাদকা। হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু সংখ্যক সাহাবী তাঁর কাছে এসে বলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ধন সম্পদের মালিকরা তো সব সব নিয়ে নিচ্ছে, কেননা আমরা যেভাবে নামাজ আদায় করি তারাও সেভাবে আদায় করে, আমরা যেভাবে সিয়াম পালন করি তারাও সেভাবে সিয়াম পালন করে, কিন্তু তারা তাদের অতিরিক্ত সম্পদ দান করে সব লাভ করছে, অথচ আমাদের পক্ষে তা সম্ভব হচ্ছে না। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা কি তোমাদের এমন কিছু দান করেননি যা সাদকা করে তোমরা সব পেতে পারো? আর তা হলো প্রত্যেক তাসবিহ সুবহান আল্লাহ একটি সাদকা, প্রত্যেক তাকবীর আল্লাহু আকবার একটি সাদকা, প্রত্যেক তাহমিদ আলহামদুলিল্লাহ বলা একটি সাদকা, প্রত্যেক লা ইলাহা ইল্লাল্লাহ বলা একটি সাদকা। মুসলিম শরীফ হাদিস নম্বর 2219। সৎ কাজের আদেশ ও অসৎ কাজ থেকে বারণ। মানুষকে সৎ কাজের আহ্বান করা ও মন্দ কাজ থেকে বিরত থাকার জন্য উৎসাহী করা ও সাদকা সমতুল্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক ভালো কাজের আদেশ দেওয়া এবং মন্দ কাজ করতে দেখলে নিষেধ করা ও বাধা দেওয়া একটি সাদকা। মুসলিম শরীফ হাদিস নম্বর 2219। নম্র ব্যবহার। মহান আল্লাহ প্রতিটি পুণ্যের কাজকে সাদকা হিসেবে গণ্য করেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি পুণ্যই দান খয়রাত স্বরূপ। তোমার ভাইয়ের সঙ্গে তোমার হাসি মুখে সাক্ষাৎ এবং তোমার বালতি থেকে তোমার ভাইয়ের পাত্রে একটু পানি ঢেলে দেওয়া ও সৎ কাজের অন্তর্ভুক্ত। আদাবুল মুফরাদ হাদিস নম্বর 304। এই আলোচনা দ্বারা বোঝা যায়, সদকা শুধু ধনাঢ্য ব্যক্তিদের আমল নয়, অসচ্ছল দরিদ্র ব্যক্তিরাও কিছু কিছু কাজের মাধ্যমে সাদকার সওয়াব পেতে পারে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে। মহান আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আমিন।